আপনি কি জানেন কল ফরওয়ার্ডিং এর মাধ্যমে আপনার মোবাইল কল যে কেউ চাইলে অন্য নাম্বারে ফরওয়ার্ড করতে পারে, that's mean hacking করতে পারে। সো কোথা থেকে আপনার কল হ্যাকিং হয়েছে কিনা সেটা চেক করবেন। হ্যাকিং হয়ে থাকলে, that's mean forwarding হয়ে থাকলে সেটা কিভাবে অফ করবেন চলুন দেখে নিই। এরকমের নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে চলুন কিভাবে আপনার ফোন হ্যাকিং হয়েছে কিনা সেটা চেক করবেন। প্রথমে আমরা ডায়াল প্যাডে ঢুকে নেব, তারপর ডায়াল করব *#21#, তারপর কলিংয়ে ক্লিক করব। এখানে এখন আমরা দেখা যাচ্ছে এবং কোড স্টার্টেড। এই যে দেখতে পাচ্ছেন এখানে আসছে not forwarded, মানে আমার কলটি কেউ ফরওয়ার্ড করেনি। এখন আপনাদের কারো কলটি যদি কেউ হ্যাকিং করে, that's mean forwarding করে, সেটা কিভাবে চেক করবেন চলুন দেখে নিই। তখন আমাদের ডায়াল করতে হবে ##002#, তারপর কলিংয়ে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন লেখা আসছে call forwarding all is are successful, মানে আপনার কল ফরওয়ার্ডিংটা যদি থেকে থাকে সেটা রিমুভ হয়ে যাবে। এরকমের নিত্য নতুন ভিডিও পেতে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।